হেপাটাইটিস ফাউন্ডেশন এবং TRIPURA মঙ্গলবার তেইশে জানুয়ারির নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের সূচনা করল অ্যান্টি ড্রাগস মিশনের। এদিন IT রোডের এইচএফটি হাউসে এক সাংবাদিক সম্মেলনে এই মিশন সূচনার উদ্দেশ্য তুলে ধরেন ফাউন্ডেশনের সভাপতি ডক্টর প্রদীপ ভৌমিক। তিনি জানান, দু হাজার দুই সাল থেকে হেপাটাইটিস ফাউন্ডেশনের কাজ শুরু করি। গত একুশ বছর ধরে এই কাজ করার সুবাদে একটা উপলব্ধি করি যে রাজ্যে গত কয়েক বছরে অন্যতম স্বাস্থ্য সমস্যা এবং মানসিকতা ও মানবিক সমস্যা হচ্ছে ড্রাগস এডিকশন। তাই গত কয়েক বছরে অ্যান্টি ড্রাগ বিষয়ে বিভিন্ন প্রোগ্রাম গ্রহণ করি এবং কাজও শুরু করেছি। পাশাপাশি সিদ্ধান্তে পৌঁছেছি যে ড্রাগসের বিরুদ্ধে সুসংগঠিতভাবে লড়াই শুরু করা উচিত। তাই আজ নেতাজির জন্মদিনে আমরা এই অ্যান্টি ড্রাগ মিশনের সূচনা করেছি।
আমরা দেখেছি আমাদের রাজ্যে এইডস বা এইচআইভি অনেকটা কমে গিয়েছিল, সেটা আমাদের খুবই ভালো কথা। সবার সক্রিয় সহযোগিতা এইডস থেকে আমরা অনেকটাই মুক্ত হতে পেরেছিলাম। কিন্তু গত কয়েক বছর ধরে আমাদের রাজ্যে এইডস বাড়ছে। এটা নিয়ে সরকার এবং সরকার বহির্ভূত সংস্থাগুলি সবাই খুবইভাবে চিন্তিত, বিশেষ করে আমাদের TRIPURA রাজ্যে স্টেটস এইডস কন্ট্রোল সোসাইটির ব্যাপারে চিন্তিত। কিন্তু তার গভীরে যে বিষয়টা রয়েছে কিন্তু ড্রাগ, যারা শিরাপথে মাদক নিচ্ছে তাদের মধ্যে প্রায় কুড়ি শতাংশ এইচআইভি রোগে আক্রান্ত হয়, এদের প্রায় চব্বিশ শতাংশ হেপাটাইটিস সি রোগে আক্রান্ত হচ্ছে। বি রোগের আক্রান্তের সংখ্যাটা কিছুটা কম, কারণ আমাদের রাজ্যে বেশিরভাগই লোকে হেপাটাইটিস বি টিকা গ্রহণ করেছে। এছাড়া যেটা নতুন করে যে সমস্যাটা দেখা যাচ্ছে, যেটা আমরা অনেক বছর ধরে দেখিনি, হৃৎপিণ্ডের ইনফেকশন বা ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস, এই রোগটা আগে অনেক বছর ধরে ছিল না। আমাদের দেশে অন্যতম একটা প্রোগ্রাম বা স্বাস্থ্য সম্পর্কিত যে মিশন রয়েছে আমাদের কেন্দ্রীয় সরকারের বা ন্যাশনাল গভর্নমেন্টের, সেটা হলো আমাদের টিবি মুক্ত ভারত তৈরি করা দু হাজার পঁচিশের মধ্যে। যদিও WHO সেটাকে দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত করেছে, কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী সেটাকে দু হাজার পঁচিশের মধ্যে টিবি মুক্ত ভারত তৈরি করতে সচেষ্ট এবং সেই জন্য প্রোগ্রামও গ্রহণ করে। কিন্তু সমস্যা হলো যেসব লোকেরা এই ধরনের ড্রাগ নিচ্ছে তাদের আবার টিবি সংক্রমণ বেশি হচ্ছে এবং গত কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্য কিন্তু টিবির সংখ্যাটা কিন্তু কমছে না বা কিছু কিছু ক্ষেত্রে আবার বেড়েও যাচ্ছে। তাই এইসব বিষয়গুলিকে লক্ষ্য রেখে আমরা একটা নতুন প্রজেক্ট বা অ্যান্টি ড্রাগ মিশন আমরা শুরু করেছি আজকে এই তেইশে জানুয়ারি থেকে, এবং এর প্রথম উদ্দেশ্য হলো সুসংহতিভাবে আমরা যাতে সারা রাজ্যে কাজ করতে পারি।